হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা হলো বন্যার নতুন পানিতে আমরা সবাই গোসল করব। সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। সো ভিডিওটা শুরু করার আগে একটা ক্লিপ নিলাম। আমাদের বাড়ির সামন খুব সুন্দর লাগতেছে পানি। বাড়িটি শুকিয়ে গেলে ভিডিওটি দেখলে খুব ভালো লাগবে। বাগনা মাসুমে কইরা আমারে দেখাও না নে, বাড়ির ভিডিও করায় আমারে দেখাও, আমি হাই দিমুনে। তো আমি কইলাম চাও সুন্দর করে হাইও দৌ, তোমারে তুলিলাম ভিডিও। তেও যে জায়গাত আমরা গেছি গোসল করাত, এখানে গিয়া ফটো তোলা আর উরুম দুরুম বাইক পড়ে গেছে। ফটো তুলতে তুলতে প্রায় আধা ঘন্টা গেছে কি। তো আমরা ক্যামেরাম্যানরে কইলাম কয়েকটা ফটো তোলা, আমি ফানি ছিটাইলাম। তো তাইন কিতা করলা, ভিডিও করা শুরু করিলছেন। বাড়িতে দেখি ভিডিও করা, আমি কই যাই হোক ভিডিও করছেন, ভিডিও হয়ে গেল, ফটো তুলিলাম স্ক্রিনশট মারি মারি, অনে আর কিতা করবো, যেহেতু তাইন ভিডিও করিলছেন এখন তো আর কোনটা করার নাই। সো আমরা ক্যামেরাম্যানরে ধন্যবাদ। তো এখন আমরা ওখানে পানি ছিটাইলাম, হঠাৎ দেখি নাও এখন ডুবি যার। তো দৌড়ি দৌড়ি আমরা সকল গেছি, গিয়া না ওখানে ধরছি, গিয়া দেখি ডুবি গেছে অলরেডি। তো বাদে আমরা সকলে মিললে ইচ্ছা দিলাম, তারা ইসলা বাজার করাত, বাজার কইরা ইরা খাডল উডল গেছে বাইশ কোনটা করার নাই। দেখো আল্লাহ যা রাখছেন তাও পাইবা। তো আমরা যে তখন হেল্প করার তারারে আমরা করছি, নাও হিচ্ছা হোক না ভাই যাই না, আমরা তারারে দিয়া দিলাম ছয় সালামাতে পৌঁছাইয়া। আর যে ডেউরে ভাই আইন খিতা কইতাম, আমি পিছলা খাইয়া ফুইরা আমার আটু খালাইছি। আর এখানের মাঝে সাদা পাথরের ফিল পাইবা আপনারা গোসল ফার্তা দুদিন ফার্তা। সো এখন আর আগের লাগান পাইতা নাই ফিল, কারণ পানি উকাই গেছে মোটামুটি, ইডেও নাই। তো আমরা লগের বাতি যায় একজন নাম ইমন, তাই আমরা রে কইরা এমনি পানি বাইদি ডেও দিক গিয়া খেয়ে আইতার ভাই, আমি যাইরাম আমি গিয়া আইতার। তের বাদে তাইন গেলা গিয়া আর উঠতে পাররা না, বহুত কষ্ট করছেন কইরা উঠতে পারেন না উঠতে পারেন না, লাস্ট মুহূর্তে তাইন হেরান ফইরা। তের বাদে ডেওর ও ডান পাশে গিয়া তাইন আইসেন বাক্কা সময় ওয়ালের মাঝে দইরা জিরান লইয়া এখন আধা ঘন্টা পরে তাইন আইসেন, বহুত কষ্ট হইছে। আইয়া বাদে তাইন কইরা আমি যদি নিবার যাই তে আমি মরি যাম। সো এই ঘটনাটা হয় নাও ডুবার আগে। তের বাদে যে সময় নাওটা ডুবে ওই সময় তাইন বাড়ি খাইয়া ইবার গেছলাই, তারপরে একটা গাছও দুইটা তাইন আটটিছেন, উঠটা কইন আল্লাহ বাঁচাইছই, আর না হইলে আমি ওখানেও শেষ আসলাম। আমরা প্রচুর সময় চাইলাম, আমি এখন আমার আটুর খাল গেছে, এখন দেখলাম বইয়া বইয়া। তো আমরা যেজন গেছলা ডেউয়ে তাইন কইরা এখন যাই কি আমরা আর থাকতাম না, আমার জানো ডরাম আইছে, কোন সময় কোনটা হইব কইতা পারলাম না। সো খার গেছে কিলা লাগে আমার ভিডিওটা আমি নিজেও জানি না। সো যদি ভুল হইয়া থাকে আমার ভিডিওর মাঝে সকলে কমার দৃষ্টিতে দেখবা, আর যদি আপনার টাইম ভিডিও ভালো লাগে কমেন্টও কইবা, এর থেকে আরো ভালো ভালো ভিডিও করমু ইনশাল্লাহ। সো সবাইরে ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার লাগে। আর আপনারা কাছে কিলা লাগছে সিলেটি মাত সকলে কমেন্ট কইয়া যাইবা, সেও বলবা না।